যারা ওই যে কচু চারা নিবে বা নিচ্ছে তাদেরকে একটা বিষয় দেখাই, যে কচু চারা নেওয়ার পরে এই যে চোখগুলা দেখা যাচ্ছে, এই চোখগুলা পর্যন্ত আপনার পরিষ্কার করে লাগাবেন।
এই
এই যে দেখতে পাচ্ছেন যে কেটে তারপরে লাগাবেন। একটু দেখাই দিন আরো ভালোভাবে, সুন্দরভাবে। হ্যাঁ,
বল্টু থাকবে মাথায়, বল্টু থাকবে, এখান থেকে কাটলেও সমস্যা নেই, এরকম থাকবে বল্টু, চোখ থাকা লাগবে।
এই যে এরকম থাকা লাগবে, এরকম চোখ থাকা লাগবে।
হ্যাঁ, চোখ থাকা লাগবে, দ্রুত শিকড় ছড়াবে, করতে হবে সোজা।
দ্রুত শিকড় ছড়ায় এতে।
হ্যাঁ দেখেন এটা কতটুকু হবে,
এটা হলো 2 ইঞ্চি।
হ্যাঁ এইটুকু করতে হবে।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমাদেরকে কাকা সুন্দরভাবে বুঝাই দিল। আর সবগুলা কিন্তু সাইজ করে দিচ্ছে, সাইজ করে দিচ্ছে।
ও কিছু করা লাগবে, শুধু লাগাই নিয়ে লাগাই দিলাম।
শুধু নিয়ে লাগাতে হবে, এভাবে কেটে সাইজ করে দিলেই হবে। সবগুলা কিন্তু কেটে সাইজ করে যে বস্তায় ভরা হচ্ছে। এই যে দেখুন, প্রত্যেকটা চারা সুন্দরভাবে কেটে সাইজ করে দেওয়া হচ্ছে।
সাইজ না হলে।